Good morning friends, welcome back to my new blog. সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল আটটা, আর শীতকালের মিষ্টি মিষ্টি রৌদ্র, রৌদ্রে এসে দাঁড়িয়েছি, চা বসিয়ে দিয়ে এসেছি। আর আমাদের ছাদের দেখো রড বাঁধা হয়ে গেছে। এই দেখো ছাদের রড বাঁধা হয়ে গেছে, এখন ছাদটা শুধু ঢালাই করলেই হয়ে যাবে। এই ছাদের, এই দেখো এই একটা ছাদের সাথে আমাদের পুরনো ছাদ, তার সাথে ওই ছাদটা জোড়া লাগিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে দেখো রোদ্দুরে পায়রাগুলো সব ছেড়ে দিয়েছে সকালবেলায়। এই দেখো সব পায়রা দিয়ে ছেড়ে দিয়েছে। ও এই হচ্ছে পায়রা দেখাশোনা করার লোক আমাদের বাড়ির। আর এখানে রোদ পোয়াচ্ছে দেখো ভো আর ভোর বাবা দুইজনে। এখন সকালবেলা হলেই কিন্তু সবাই ছাদে আসে, কেন বলো তো? রোদ্দুরের জন্যে। চলো আমার চা বসিয়ে দিয়েছি, জলটা মনে হয় ফুটে গেছে। আর আমার ছাদ বাগানটার অবস্থা দেখো, মানে গাছগুলো সব এক এক, মানে আগে ছিল যে জায়গায় সেই জায়গার থেকে এখন নিয়ে এসেছি যেখানে, সেখানে হলো রৌদ্র পড়ে সেইখানে। আর এতদিন যেখানটা একটু ছাওয়া ছিল সেখানটায় ছিল, কারণ এত গরমে। আর এখানে এখনো রৌদ্র এসে পারেনি। এই যে ছাদে বাগানটা আমার অবশ্য এখনো গোছানো হয়নি, এক একটা গাছ এক এক জায়গায় রয়েছে, টাইম পাচ্ছি না জানো তো, সব কিছু এক জায়গায় গুছিয়ে সুন্দর করে ঝাড় দিতে হবে। পেঁপে গাছ দুটো যেন পেঁপে হয় ঠাকুর, অনেক আশা করে পুঁতেছি। চলো এবার নিচে যাই, চার জল ফুটে গেছে, চা খেতে হবে তো। মিস্ত্রিদের গলা পাওয়া যাচ্ছে, মিস্ত্রিরা মনে হয় এসেও গেছে। এবার দেখো শীতকালে এইটা মুখে মাখছি, বেশ ভালো কিন্তু। ভো নিয়ে আসলো আমি যে পন্সের, ভালোই লাগছে, কদিন বেশ মাখছি, বেশ ভালোই লাগছে, জিনিসটা ভালো। মিস্ত্রিদের চা দেবো বলে দেখো কাপ সাজানো হয়ে গেছে। ছোলা সেদ্ধ, এই ছোলা সেদ্ধ না, ছোলা ভিজানোটা সকালে খাওয়া হয়নি, এখন রান্না করছি আর খাচ্ছি। ওখানে আবার মিস্ত্রিদের চা বসিয়েছি, তো ভাত বসিয়ে দিয়েছি। ভো আজকে বাজারের থেকে কচু নিয়ে এসছে, দেখো কচু সিদ্ধ করছি। কচু দিয়ে কী দিয়ে হবে বলো তো? কচু দিয়ে হবে যে ট্যাংরা মাছ দিয়ে।
আজকে বাজার থেকে নিয়ে এসেছে দেখো পেঁয়াজ। এখনো নতুন পেঁয়াজ ওঠে উঠেছে, কিন্তু নতুন পেঁয়াজ কিন্তু এখন ভালো লাগবে না খেতে। বিস্কুট, চায়ের কাপ, কাঁচা লঙ্কা। এখন নতুন পেঁয়াজ উঠেছে ছোট ছোট, কিন্তু আমার একদম ওগুলো ভালোই লাগে না জানো তো, একদম ভালো লাগে না। মাথাটায় আজকে মনে হয় দুই তিন সপ্তাহ বাদে শ্যাম্পু করেছি, খুব আরাম লাগছে, কি ঠান্ডা লাগছে মাথাটা। কিন্তু এখনো সিঁদুর টিঁদুর পরিনি, পরবো এবারে। আসলে কি বলতো, শীতের বেলা না একদম স্নান করে আস্তে আস্তে সাড়ে এগারোটা বেজে যাচ্ছে, তখন রান্না বসাবো, পুজো দেবো না সিঁদুর পরবো, আর তারপরে শীতকালে ঝামেলাও থাকে, একটু গায়ে ঠায়ে না মাখলেও কেমন লাগে বলো তো। চার জাল ফুটে গেছে। এই যে কচু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে কেমন হয়েছে ভো খেতে?
দাও দাও,
হুম,
ওরে বাবা দাও।
ভালো হয়েছে? আমিও নিয়ে বসে পড়েছি, এই দেখো।
এটা কি, এটা কি, এটা নেবো, এটা নেবো?
না না না, দে তো না তুলে একটুখানি।
মা এটা দেবো না?
আরে এই তো তুলে রে, তো ওইটাই তো তুলে রেখেছি।
ও এটাই তো আমি মনে হয় একটা কুমড়োর ঝোল। ও হুম,
সব দিয়ে দেবো মা?
হুম, দে না, দে দে দে, যেটুকু নেবে দে না।
সব?
ও
ভো দেখো ওর বাবাকে খেতে দিচ্ছে। রান্না হতে হতে গরম গরম রান্নাও কমপ্লিট, খাওয়াও কমপ্লিট।
আচ্ছা,
কচুরটার তরকারিটা কিন্তু বেশ ভালোই হয়েছে।
হুম, বিরাট হয়েছে।
ডান হাত জন্য
হ্যাঁ দিদি ঝোলটা
আমি একটু ঝোল নেবো।
না তাহলে তাহলে আর লাগবে না।
মাছটা খেয়ে দেখো, খুব টেস্ট।
হুম, দারুণ হয়েছে।
কচু দেখে বলে ভালো লাগছে।
হুম, কচুটা যে কি ভালো, কেনা কচু যে এরকম ভালো হয় জানতাম না।
ওই চাচা চাচার কাছ থেকে নিয়ে আসে মানে চাচা
মা প্রথমে বলছিল গলা চুলকাবে।
মানে শুধু শুধু খেয়ে নাও, কোনো ব্যাপার না, শুধু শুধু খেলেও কিচ্ছু হয় না।
ছোট্ট এইটুখানি একটা, পুরো একটা কচু, বাচ্চা কচু, বাচ্চা, ছোট বাচ্চা কচু, বড় ধাড়ি কচু না, বাচ্চা কচু।
ট্যাংরা মাছ কচু একদম।
পারফেক্ট মাছ।
হুম
মাছটার খুব স্বাদ।
হুম, মাছটাও ভালো। অন্য ট্যাংরা মাছের কেমন একটা গন্ধ থাকে,
নাও ওই মাছটা নিয়ে নাও।
এই ট্যাংরাটার কোনো গন্ধ নেই। ছোটো ছোটো বেশ মাছগুলো ভালো, বেশি বড় বড় ট্যাংরাগুলো বাজে গন্ধ। গরম ঘুগনি খাবে কে? ঘুগনি, গরম গরম ঘুগনি।
শীতে এখন বসে বসে ঘুগনি দিয়ে খাবো টিভি, আর টিভিতে হচ্ছে ঋষি কাপুরের মুভি।
সাউন্ডটা কমাসনি, আবার কথা বলতে হবে আমার।
তা কি হয়েছে?
বাহ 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 বাহ, क्या चीज है।
এখনো সার্ভ করতে হবে।
চামচ। বাহ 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 বাহ, क्या स्वादिष्ट। দশ টাকা প্লেট, দশ টাকা প্লেট, দশ টাকা প্লেট, খেয়ে যাও দশ টাকা প্লেট, নিয়ে যাও দশ টাকাতেই ঘুগনি গরম গরম, ঘুগনি গরম গরম। ও ঘুটি গরম চানাচুর এনে রেখেছিলাম। বাহ, একটু বেশি করে দাও, বেশি করে দাও ঘুগনির উপরে, এটা সব থেকে বেস্ট লাগে। আসল দোকানের ঘুগনিতেও জানো এই চানাচুরটা দেয় উপরে, সেরা লাগে। ওটা একটু কম দেয়, বেশি দিলে বেশি টেস্ট লাগে।
এটা দশ টাকার প্লেট না।
এটা কুড়ি টাকার প্লেট।
আর আমার এটা কেমন হয়েছে?
উবাহ, এই শালা।
ব্যাস, যখন কাজ করব তখন এটা এরকম থাকলো। এই যে যখন কাজ করব না কেমন হয়েছে দেখো। চাদরটাও কিন্তু আমরা এরকম করে নিতে পারি। এখন হালকা শীত বলে ওড়নাটা করে নিয়েছি, যখন কাজ করব এটা এর উপরে এরকম করে দিয়ে নিলে ব্যাস হয়ে গেল। যখন কাজ করবো না তখন এই যে। আর আমরা কিন্তু এটা এখানটা একটা সেলাই দিতে হবে, ঠিক আছে? সেলাই দিতে হবে, একটা লেস দিয়ে সেলাই দিতে হবে এইটুকানি দিলে একটা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি মনে করো আমরা যাই, সুন্দর একটা শাল যদি আমরা এখানটা একটা সেলাই দিয়ে লেস দিয়ে নেই, হাতে সেলাই করতে হবে, আবার যখন ইচ্ছা খুলেও নেওয়া যাবে। দিলে কিন্তু আমরা এরকম ভাবে কিন্তু শালটা এরকম ভাবে করে গেলেও কিন্তু বেশ ভালো লাগবে দেখতে। দেখো বেশ সোয়েটারও পরা লাগবে না, আবার এদিকে সুন্দর একটা স্টল বা শাল সুন্দর একটা বেশ এরকম করে নিলে চুড়িদারের উপরে কিংবা শাড়ির উপরে সবকিছুতেই ভালো লাগবে, আমার তো তাই মনে হয়।
হুম হুম।
নে এবার খেয়ে নে গরম গরম, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। এটা আমি রেখে আসি।